আপনারা খালি দেখেন যে আমরা একটা গানের সাথে কত সুন্দরভাবে অ্যাক্টিং করছি বা অভিনয় করছি, মুভমেন্ট করছি, বাট ভাই এই একটা অভিনয় করতে গিয়ে আমাদের যে কত খাটাখাটনি করতে হয়। মানে আমি হচ্ছে এই গানটার সাথে পারছিলামই না, মানে বারবার ভুলে যাচ্ছিলাম। আমি তো এক পর্যায়ে মানে অর্ধেক করে আমি বারবার হচ্ছে থেমে যাই। সো আমার ভিডিও যে করে দিচ্ছিল ও তো পুরো হাসতে হাসতে পাগল হয়ে যাচ্ছিলো, আর আমার মাথা থেকে পাতিলাটাও হচ্ছে বারবার খালি পড়ে যাচ্ছিল। মানে আমার মনে হয় আমি 10-15 বার করার পর আমি এই নাচটা তুলতে পেরেছিলাম। আমার মনেই পড়ছিল না, মানে মনেই থাকছিল না নাচটা। আপনারা যারা নিজেদের চুলের যত্নে একটা ভালো অর্গানিক হেয়ার অয়েল খুঁজছেন, আমি বলবো আপনারা এই অয়েলটা ইউজ করতে পারেন, কজ এই অয়েলটা কিন্তু ইউজ করলে আপনার চুল খুব দ্রুত লম্বা হয়ে যাবে, চুল পড়া কমবে, চুল কালো হবে, সাথে কিন্তু নতুন চুলও গজাবে। আর অর্ভিকে আমি এখন এই তেলটা একটু দিয়ে দিচ্ছিলাম, কারণ অর্ভির মাথায় অলরেডি এই তেলটা দেওয়া আছে, তাই আমি যে এখন দিচ্ছি ও একবারই দিতে চাচ্ছিল না। দেখেন মুখটা কেমন কালো করে রেখেছে, কারণ ও হচ্ছে রাতের বেলা এই তেলটাই মাথায় দিয়ে তারপরে ঘুমিয়েছিল। সো আমি আবার একটু দিয়ে দিচ্ছিলাম। আর এই তেলের সাথে হচ্ছে একটা হেয়ার প্যাক আছে, এই হেয়ার প্যাকটা আম্মু অনেক বেশি লাইক করে, কজ এটা নাকি অনেক কার্যকরী, আম্মু অনেক ভালো ফলাফল পেয়েছে এই হেয়ার প্যাকটা দিয়ে। সো যারা হচ্ছে নিজেদের চুলের যত্নে ভালো অর্গানিক হেয়ার প্যাক বা অর্গানিক হেয়ার অয়েল খুঁজছেন তারা এইটা নিতে পারেন। আর অর্ডার করতে হলে কিন্তু ইবা পেটালস ফেসবুক পেজে আপনাদেরকে চলে যেতে হবে, সেখানে গিয়ে ইনবক্স করলে বা স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা এগুলো পারচেস করে নিতে পারবেন।